নমস্কার, শুরু করছি বিশ্ব বার্তা। আমি সুকন্যা রয়েছি আপনাদের সঙ্গে। আর শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, আমেরিকার কাছে মাথা নত করব না, শান্তি নিয়ে সরাসরি কথা বলবো ইউক্রেনের সঙ্গে। আমেরিকার মাতব্বরি মানব না বললেন পুতিন। বাণিজ্য চুক্তির পর ইউক্রেনের পাশে দাঁড়ালো আমেরিকা। দুদিনের সফরে সৌদি আরবে নরেন্দ্র মোদী। চল্লিশ বছর পর কোন প্রধানমন্ত্রী যাচ্ছেন সৌদিতে। তেল নিয়ে চুক্তির সম্ভাবনা। আমেরিকার নির্ভরতা কমাতে চায় ভারত। গাজা যুদ্ধ নিয়ে আলোচনা হতে পারে মোদির সঙ্গে। আমেরিকার সঙ্গে পরমাণু চুক্তি, চীনকে সব কথা জানাচ্ছে ইরান। মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে তৃতীয় বৈঠক আগামী শনিবার। গত দুটো বৈঠকে কি আলোচনা জানাচ্ছে ইরান। ইরানের পরমাণু অস্ত্র দখল করাই লক্ষ্য আমেরিকার। যুদ্ধের জন্য ইসরায়েলকে তৈরি থাকতে বলল আমেরিকা। পাল্টা প্রস্তুতি ইরানের, ঘিরে ফেলা হচ্ছে তেল আবিব। এবার দেখে নেব হেডলাইন্স। ইসরায়েলের আগ্রাসন মেনে নেওয়া নয়, স্বাধীন রাষ্ট্রের মর্যাদা দিতে হবে প্যালেস্টাইনকে, মৃত্যুর আগে বলেছিলেন পোপ ফ্রান্সিস। বিশ্বের সব দেশকে একত্রিত হওয়ার জন্য আহ্বান। পোপের মৃত্যুর পর সাড়া দিল ইউরোপ। এবার ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে মামলা, আদালতে গেল হার্ভার্ড বিশ্ববিদ্যালয়। ট্রাম্পকে স্বৈরাচারী বলে ঘোষণা। বিশ্ববিদ্যালয়ের সতেরো হাজার কোটি টাকা অনুদান বন্ধ। শিক্ষা সংস্কৃতি আইনের উপর হস্তক্ষেপ জানালো বিশ্ববিদ্যালয়। গ্রাম ছাড়তে চাননি সত্তর বছরের বৃদ্ধা, সন্তানরা বাড়ি ছাড়লো, নিজে ছিলেন ঘরে, তাকে খুঁচিয়ে খুন করল ইসরায়েলের সেনা। বিশ্বজুড়ে নিন্দার ঝড়, আজও গাজায় হামলা অব্যাহত। চাকরি দেওয়ার নামে টোপ, দালালদের ফাঁদে পা বাংলাদেশি যুবকদের, লক্ষ টাকায় বিক্রি, রাশিয়ার সেনার হাতে তুলে দেওয়া হচ্ছে তাদের। ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে বাংলাদেশের যুবকরা।